কুড়ি নম্বর মন্ত্রে বলছে, যিনি প্রিয় লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় প্রাপ্ত হয়েও উদ্বিগ্ন হন না, সেই স্থির বুদ্ধি সম্পন্ন মূঢ়তা রহিত ব্রহ্মবিদ ব্যক্তি ব্রহ্মে স্থিত থাকেন। মাথায় রাখতে হবে, প্রিয় লাগবে আনন্দ হবেই, ভালো লাগবে, আনন্দ মানে ভালো লাগবে। অর্থাৎ যে কোনো কিছুকে জীবনের শেষ কথা বলছেন, আলটিমেট না। ভালো লাগছে তোমাদের, ধরো ধোসা খেতে ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে, আমি ধোসা দিয়ে উদাহরণ দেবো। তো ধোসা খেতে হয়তো ভালো লাগে না তো, না বার্গার, তো যাই হোক যেটাই খেতে ভালো লাগে, এমন কখনো হবে না যে তোমার সামনে আসতে তোমার ভালো লাগছে না। শ্রীরামকৃষ্ণের সামনে তামাক আসলেই বলবে একটু টেনে নি হালকা করে, স্বামীজিরও তাই। তো এই জন্যই তো সবসময় শাস্ত্র কি বলে জানো, একটু ভালো লাগাগুলোকে একটুখানি ঠিক ঠিক রাখো। তোমার ভালো লাগাগুলো যদি শরীর মনের পক্ষে হানিকর হয়ে যায়, ওটা যাবে না। ওটা কারণ কি, তোমার যেটা মনে ভালো লাগে না, আমরা একটা কথা বলি, একটু আউট অফ টপিক যাচ্ছি, বোঝার সুবিধা হবে। কি করব ঘুম পাচ্ছে, কি করব খিদে পাচ্ছে, কথাগুলো বলি। আমি চাই না, নিড, শরীরের নিড মাথায় রাখি, দুটো জিনিস আলাদা নয়। তুমি মনে যেই সাজেশনগুলো দাও, শরীরও স্লোলি ওই সাজেশনগুলো নিতে শুরু করে। তুমি মনে মনে ভাববে যে আটটা অবধি ঘুমানো উচিত, হ্যাঁ, কারণ ওয়েক আপ সিড সিনেমাতে দেখেছিলাম অনেক রোদ ওঠার পরে উঠতো, এবং ওই ওই জীবনটা আমি চাই, হ্যাঁ, কারণ ওইরকম ফ্ল্যাট চাই, ওরকম মুম্বাইতে হলে ভালো, ওই যে পাগল পাগল হয়ে ঘুরে বেড়ানো, হ্যাঁ, বা রকস্টার সিনেমা যে জীবনটা দেখেছিলাম ওটা আমার খুব ভালো লেগেছে। তো এবার তুমি কে? মিনি রণবীর কাপুর। এবার তুমি তোমার আইকন মনে মনে বানিয়ে ফেলেছো ওকে, এবং ভিতরে থেকে মনকে সাজেস্ট করছো কি কনসিয়াসলি আনকনসিয়াসলি যে এটা ভালো। ভোরবেলায় তো বয়স্ক লোকেরা ওঠে, ঠাকুমাকে উঠতে দেখেছি, দাদুকে উঠতে দেখেছি, এই সাড়ে আটটার সময় সূর্যের আলোটা পড়বে, এরকম একটা মোটা লেপ থাকবে, হোয়াইট হবে, সেটা সেটাকে সরিয়ে উঠবো, কারণ এসিতে তো সবসময় ব্ল্যাঙ্কেট দরকার পড়ে, মানে ঘরে এসি থাকছে ও সবসময় উঠবো। এবার আলোটা পড়েছে, একজন ডাকবে, নো মম not now, আর এই সময় কফি নিয়ে আসবে। এই জীবনটাই তুমি মনে মনে ভালো করে ফেলেছো না। এবার তুমি যেখানে থাকো, তুমি হয়তো নসিবপুরে থাকো, এবার নসিবপুরে মুম্বাইয়ের কল্পনা চলছে। তোমার শরীরকে তুমি সাজেশন দিচ্ছ হিসাব মতো, তোমার মন সাজেস্ট শুধু হচ্ছে না। তুমি হচ্ছে আমি মনে এটা পছন্দ করি, কিন্তু আমি কি আমি গান শিখতে চাই, আমাকে ভোরে উঠতে হবে, কিছুতেই উঠতে পারছি না। কারণ গান শেখার থেকে তুমি রণবীর কাপুরকে এত বেশি সাজেস্ট করেছো মনে, তোমার শরীর ওই সাজেশনটা নিয়ে নেবে, শরীরও উঠতে চাইবে না। এই জন্যই বলে সূক্ষ্ম শরীর স্থূল শরীর দুটোই একই জিনিসের যা সাটল ফর্ম। যেমন হার্ড হার্ড ডিস্ক আর সফটওয়্যার, কি পার্থক্য আছে? সফটওয়্যারে যা থাকবে হার্ড ডিস্ক সেটাই দেখাবে। তো তুমি মনে মনে সিদ্ধান্ত দিচ্ছ ঘুম থেকে আমি উঠবো না, এবার তোমার শরীর খারাপ হতে শুরু করবে লিটারালি, তাই তো? শরীর একদম খারাপ হয়ে যাবে, উঠলেই মাথা ঘুরবে, ঘুম পাবে, সারা দিন খারাপ হয়ে যাবে, একদম ভালো লাগছে না। সব কামাল হলো কি রণবীর কাপুর আয় নমঃ, ওখানে গোলমালটা হয়ে গিয়েছে। কিন্তু আমরা প্রত্যেকেই এখন পিছিয়ে যাও, সুচিত্রা সেন মাথায় এত বড় চুল না থাকলে তখন আগেকার দিনে মনেই করা হতো না। ওই ভাই আমি তো ভাবতাম কি করে নিয়ে করছে, এর মুকুট আর এর মধ্যে কোনো পার্থক্য নেই খুব একটা। তাহলে সবাই ওরকম পড়তো, আমরা দেখেছিলাম বড় বড় উইগ, এই চুলগুলো বিক্রি হতো বাজারে, তো ওরম করে নিয়েছে। এবার যতই সাজা ওই চুলটা না হলে তখনকার দিনে মেয়েদের ভালো লাগতো না। তো আমি দেখেছি আমাদের ঠাকুমার ছবিতে, আমি অত পুরনো নই যে পুরোটা দেখবো, ঠাকুমাদের সময় ছিল, আমাদের মায়েদের সময় তো অতটা না, একটু এগিয়ে এসেছিল আবার, তো তখন রবিনা ট্যান্ডনের টাইম চলছে, তো হ্যাঁ তখন অন্যরকম একটু এগিয়ে এসেছে ব্যাপারটা। তো আমরা যা শরীরকে সাজেস্ট করি, সরি মনকে সাজেস্ট করি, তাই শরীর রূপান্তরিত হয়ে যাবে। এটাই বলে নিজের জগৎ নিজে নির্মাণ করো, মনোময় জগৎ। শ্যামা মন ছাঁচে তোমায় ফেলে মনোময়ী মূর্তি লব তুলে। আমি করলা খেতে পছন্দ করি না, করলা খেলে আমার বমি হয়ে যায়, লিটারালি বমি হবে। তুমি কনস্ট্যান্ট সাজেস্ট করেছো মনকে, করলা খেলে বমি হয় না, এটা তথ্য নয়, কিন্তু তোমার কল্পনায় তোমার বমি হবে। আগের দিনকে আমাকে জিজ্ঞেস করছিল যে যারা এইসব ডাকিনি হাকিনি বিদ্যা ইত্যাদি করে, ঠিক আছে, তাদের সামনে তো এসে সব দাঁড়ায়। হ্যাঁ তাদের সামনে দাঁড়ায়, কারণ তারা এত সাজেস্ট করেছে। লিটারালি তোমরা যেমন আমার সামনে বসে আছো না, তুমি সেভাবে সব দেখবে, ভূত দাঁড়িয়ে আছে, ব্রহ্মদৈত্য আছে, পিশাচ দাঁড়িয়ে আছে, তারা মিথ্যে কথা বলছে না, পুরো সামনে তৈরি হয়ে যাবে। ঠিক যেমন তুমি যখন সাজেস্ট করো নিজের মনকে যে আমি নিম পাতা খাবো না, এবং নিম পাতা দেখলেই তোমার শরীরটা কেমন খারাপ লাগে, ঠিক আছে, বা গোলাপ ফুল তুমি খুব পছন্দ করো, যেমন গোলাপ ফুলের বাগান দেখলে এক্সাইটেড হয়ে পড়বে, ঠিক তেমনই তুমি দিবা রাত্র মনকে সাজেস্ট করেছো যে কি কর্ণপিশাচিনী হয়, কর্ণপিশাচিনী হয়, তোমার সামনে এসে দাঁড়িয়ে যাবে, তোমারই মেন্টাল প্রজেকশন। আজকে মনোবিজ্ঞান এগুলো সব আবিষ্কার করে ফেলেছে, এরকম সব কিছু। পাশের বাড়িতে কেউ মারা গেছে, আচ্ছা, আর এদিকে মা নিজের পড়ে গেছে, তোমার রাত্রে ঘুম হচ্ছে না, কি করে হলো এটা? তুমি মনকে এত সাজেস্ট করেছো এই ব্যক্তি আমার জন্য গুরুত্বপূর্ণ, এই ব্যক্তি আমার গুরুত্বপূর্ণ, এই আমার জন্য এই করেছে, এই আমার জন্য সেই করেছে, এবং তোমার জীবনে তথ্য কিছুটা এগিয়েছে, সে করেছে, যেহেতু আরেকজন করেনি, পা তো একই ভেঙেছে, কিন্তু তোমার সামনে এটা খুব ভাইটাল ইস্যু হয়ে যাবে, ঠিক আছে। তো প্রিয় লাভে যখন বলছে আনন্দিত হয় না, তখন তোমার ভালো তো লাগবেই, কিন্তু তুমি কোনো জিনিসকে জীবনের শেষ কথা বলে দাওনি। ঠিক যেমন তোমার সামনে করলা আসলে তোমার খারাপ লাগবে, বা নিম পাতা আসলে খারাপ লাগবে, মিষ্টি আসলে ভালোই লাগবে, কেউ বলবে না। এবার যদি কোনো কট্টর সাধু হয়, সে বলবে করেলা তো বহুত বড়িয়া চিজ হয়, সে তার মনকে কি সাজেস্ট করেছে? করলা স্বাস্থ্যের পক্ষে ভালো, করলা স্বাস্থ্যের পক্ষে ভালো, করলা স্বাস্থ্যের পক্ষে ভালো। এই দুটোর সাথেই কিন্তু বুঝতে হবে তথ্য কিন্তু তথ্য। জীবনে সুগার ফল করতে পারে, একটু মিষ্টিও প্রয়োজন। স্বাভাবিক ন্যাচারাল সোর্সে আমরা সেই মিষ্টিগুলো পাই, আমাদের আর আলাদা করে মিষ্টি খাবার দরকার নেই। কারোর কারোর সুগার ফল হলে বা কখনো লো প্রেশার হলে নুন চিনির জল এইসব খাওয়ানো হয়, এছাড়া দরকার পড়ে না, ডাক্তাররাও বলে। তবু ধরে নিচ্ছি সুগারও প্রয়োজন দেহের জন্য, আর তিতও প্রয়োজন। কিন্তু একজন তথ্য দিয়েছে তিতো খুব ভালো, একজন বলছে সুগার খুব ভালো। এই দুটো মনোময় জগৎ। তো প্রিয় লাভে আনন্দিত হওয়া এবং অপ্রিয় লাভে উদ্বিগ্ন হওয়া, যখন ব্যক্তি দেখে নেই দুটো নিয়েই জীবন, এই দুটোরই সমতা প্রয়োজন আছে। সে তার পাতে বলবে না করলা একটু দরকার, এবার করলার চচ্চড়ি দিয়ে তো ভাত পুরো খেয়ে নেবো না, করলাও খাবো। আমি ওকে বলেছিলাম, তখন মাছ টাছ খেত, মাছ খাবে তো, মাছ খাও না, কোনো প্রবলেম নেই, করলাও খাও, প্রিয় যেটা সেটাও তুমি নিয়েছো, কিন্তু অপ্রিয় কেন বানিয়ে ফেলেছো? প্রিয়তাও তো প্রকৃতি দিয়েছে, ঠিক আছে, অপ্রিয়তা সেটাও প্রকৃতি দিয়েছে, তাই দুটোকে কেন অ্যাকসেপ্ট করো না? দুটোকে নিয়েই তো জীবন। শুধুই যদি প্রিয় প্রিয় প্রিয়, যেই জায়গাটা তোমার ভালো লাগে, ধরো তুমি অরুণাচল যাচ্ছ, তো কথা হয়েছে, তুমি গিয়ে অরুণাচলে যাও, আর ও ধরো কাশ্মীর গেছে, যেখানেই তুমি গিয়ে দীর্ঘদিন থাকবে আর ভালো লাগবে না, কারণ জায়গা একই আছে, তুমি বদলাচ্ছ তো কনস্ট্যান্ট, তোমার পারসেপশন বদলাচ্ছে তো। যেই অরুণাচলে পাহাড় উঠে গিয়ে প্রথমে হলে বাহ কি সুন্দর, যেদিনকে থেকে পেটের সমস্যা হয়তো শুরু হলো, জল ভালো না, সেদিন থেকে মনে হয় পাহাড় না, এটা কোথায় আছি আমি, মা রক্ষা করো, আমি নিচে যাবো, আমার চাকরি চাই না। ভগবান না করুক, সেটা না হোক, সবাই আনন্দে থাকুক। হ্যাঁ সেরকমই আমরা এক কথায় যদি কাশ্মীর যেতে বলে সবাই রাজি হয়ে যাবে এক্ষুনি। এবার কাশ্মীরে কি কবে ফিরবে সেটা পরে ঠিক করবো, যাও তোমরা এখনো চলে যাবে ওখান থেকে, তারপর ছেড়ে দে মাকে দেওয়াচ্ছি, ভিক্ষা করে টাকা জোগাড় করে চলে আসবে। কারণ তখন কি মনে হয়েছে, তখন কি মনে হবে, কতদিন সেই এসছিলাম জুন মাসে, আর এখন এপ্রিল হয়ে গেল এই মাসের, গাছের আমগুলো দেখিনি। বলছি ওখানে যে খুব কলকাতায় গরম, যে ভালো লাগতো না, গরমও ভালো, আর পারছি না সারাক্ষণ গায়ের মধ্যে এই বিভিন্ন রকম এক ডাবল ট্রিপল সোয়েটার পরে থাকা, এ কি জীবন নাকি? চুলগুলো আঠা হয়ে গেল, শুকায় না। হ্যাঁ এগুলি পাহাড়ের সমস্যা। এই আমরা দার্জিলিং গেছিলাম, গ্যাংটক গেছিলাম, সবাই বলছে খুব ভালো, থাকো না, কাপড়ের এমন কাপড় শুকাবে না, সেখানে দুর্গন্ধ যাবে, এই খালি বেরোলে ভিজে ফিরবে, বৃষ্টি হয়ে গেল যখন তখন। আর এখন গিয়ে দেখো স্ন্যাপশট নিচ্ছ, দাঁড়িয়ে আছো, সেলফি নিচ্ছ, বাহ কি সুন্দর। কথায় কথায় আমরা বলবো কি, এরকম যদি একটা জায়গা হতো, আমাদের অর্ণব খুব বলে, এই তুই থাকতিস এখানে, এরকম যদি জায়গা হতো তাহলে এখানে তো কোনোদিনও কোনো হোম ডেলিভারি হতো না, এখান থেকে তো আর তোমার অ্যামাজন এসে ঘরে দিয়ে যাবে না জিনিসপত্র, এখানে জিনিসটা তিন গুণ দাম হবে, তখন কি বলবে? হ্যাঁ, হঠাৎ করে যদি মনে হলো কি যাই গিয়ে একটু ধোসা ইডলি সাম্বার খাবো, তোমাকে খুঁজে পেতে বের করতে হবে ওখান থেকে। তো প্রত্যেকটা জিনিস প্রকৃতিতে গ্রহণশীলতায় আমাদের থাকতে হবে। বলছে যিনি জীবনের প্রতি ওপেন, যিনি স্থির বুদ্ধি সম্পন্ন, তার দৃষ্টিকোণই যে মূঢ়তার রহিত, যে বোকা নয়। কেন মূঢ়তার রহিত বলে দিল? আমরা জানি জীবন দুটোতেই চলে, কিন্তু তবুও আমরা জীবনের প্রতি গ্রহণশীল হতে পারি না। এই ব্যক্তি মূঢ়, স্টুপিডিটি একেই বলে। সে যে জানে না তা না। তোমরা প্রত্যেকেই জানো যে পড়াশোনার সময় পড়াশোনা করা উচিত, কিন্তু মোবাইল থেকে মন তোলা যায় না। এ ব্যক্তি মূঢ়, যে জানেই না সে কিন্তু inocent, তার দোষ প্রকৃতিও নেয় না। এই জন্য ষাঁড়, গরু, ছাগল, বাঘ, ছোট বাচ্চা যদি কোনো অপরাধ করে ফেলে তাকে অপরাধ হিসেবে ধরা হয় না, কারণ তার কাছে দ্বিতীয় বিকল্প নেই, সে জানে না, inocent. কিন্তু আমরা, আমাদের কেন হয়, আমরা জানি what to do what not to, তারপরেও আমরা নিজেদের সাথে এগাই না। এখানে খুব সুন্দরভাবে বলছে, বলছে দেখো নিজের উপর প্রেশারাইজ করতে বলা হচ্ছে না, তোমার ভালো লাগার জিনিসের সাথে তুমি থাকবেই, কেন প্রকৃতি দিয়েছে। তোমার খারাপ লাগার জিনিসের প্রতি এত বিদ্বেষ কেন? ওটাও তো জীবনের একটা অঙ্গ, ওটাও থাকবে। এবং দেখো আমি তো বারংবার বলি, আবারও বলি, আমাদের খারাপ লাগাগুলোতে আমাকে অনেক শিখেছি আমরা, ভালো লাগাগুলো আমাদেরকে একটু রিল্যাক্সেশন দিয়েছে, বিশ্রাম দিয়েছে, কিন্তু খারাপ লাগার জিনিস আমাদেরকে গঠন করেছে। তো আমাদের যেমন বিশ্রাম চাই, ঠিক তেমন ভাবে আমাদের তো শক্তপোক্ত গঠনও চাই। আমাদের রাত্রের বিশ্রাম চাই কি সকালের ব্যায়াম চাই না? যে শুধু বিশ্রামে থাকবে তার শরীর তো এমনি শুয়েই আছে শুয়েই আছে। আদনান সামি শোনোনি, বিরাট চেহারা ছিল, এখন গুগল সার্চ করে দেখো, এখন তো রোগা পাতলা হয়ে গিয়েছে। যে যাই হোক, তো আমাদেরকে বুঝতে হবে ভালো সুস্বাদু খাবার জীবের স্বাদকোরক টাটকা রাখে, হেলদি খাবার আমাদের লিভার, কিডনি ফাংশনিং সবকিছু ঠিক রাখে। আমাদের দুটোই চাই, শুধু স্বাদে গেলে হবে না স্বাস্থ্যকে অ্যাভয়েড করে, আবার শুধু স্বাস্থ্য সচেতন হলেই হবে না। তো হরি মহারাজের ছিল, ঠাকুর বলতো তোর বড় ডেপোমি আছে, এত হরিতকি খেতে জীবগুলো ঠোঁটগুলো সাদা হয়ে থাকতো। হরিতকি খেলে ব্রহ্মচর্য হয়, তার মধ্যে সংযম ভাব আসে। আসল ব্যাপার হলো কি, শরীরটা হালকা থাকে, ত্রিফলা আমাদের শরীরকে খুব ক্লিয়ার রাখে, ঠিক আছে। তো যাই হোক, সে ঠিক ভুল মান্যতা হতে যাবো না, তো মেডিকেল সায়েন্সের ব্যাপারটা তারা বুঝুক। তো ঠাকুর বললেন কি যে এত ভালো নয়, অত দূর নয়, তো আমাদের দুটো চাই, একজন সন্ন্যাসী সে শুধুই মাত্র খড়ম ছাড়া কিছু পড়বেই না, এবার তার খড়ম জোগাড় করতে গিয়ে ভক্তদের প্রাণান্তে, এই বাজারে খড়ম কোথায় পায়? সে অর্ডার দিচ্ছে, বলে খড়ম বানিয়ে দাও। এবার সে তো এখন খড়ম শুধু দশকর্মার দোকানে পাওয়া যায় শ্রাদ্ধের সময়, তাও বোধ হয় আজকাল কেউ দেয় না, এখন বোধ হয় হাওয়াই চটি উঠে গিয়েছে, শ্রাদ্ধতেও খড়ম পাওয়া যায় না। এবারে বলছেন না আমি প্রাকৃতিক জিনিস ব্যবহার করব, তার কটনের, এবার পলিস্টার কাপড়ে এসে গিয়েছে, এখন ভাই ঝামেলার মধ্যে যাবার কি দরকার। তো আমরা জীবনের মূল ঊর্জা এইগুলোতে নষ্ট করব না। এই সূত্র সেটাই বলছে, যিনি প্রিয় লাভে আনন্দিত হন না। শুনলেই মনে হয় যেন এই আধ্যাত্মিকতা মানেই এইটা, শব্দটাই এমন, ন প্রহৃষেত প্রিয়ম প্রাপ্য, অর্থাৎ যিনি প্রকৃষ্ট রূপে কোনো ভালো লাগাকে খুব মাথায় চাপিয়ে ফেলেননি এবং প্রকৃষ্ট রূপে কোনো খারাপ লাগাকে একদম বিদ্বেষপূর্ণ হয়ে যাননি। আবার একটা লাইটনেসের কথা বলে দিলেন। এই স্থিতিকেই সনাতন ধর্ম যোগ বলেছে। ঠিক আছে, জোয়ারও আছে ভাটাও আছে। ভাটা একদম আমার পছন্দ না। ভাটা কার পছন্দ? পছন্দ একটু অপছন্দই। জোয়ার চাইলে ভাটা আসতে হবে, তো এইভাবে গ্রহণ করতে হবে। জোয়ারই পছন্দ, আনন্দের জায়গা আছে, জোয়ার দেখলে উচ্ছ্বাস, কিন্তু ভাটা যখন আসছে বিদ্বেষপূর্ণ হয় না। ভাই জোয়ার আসলে তো ভাটা আসবেই, ভালো লাগাটা জোয়ারের দিকেই থাকবে, কারণ প্রকৃতি তোমাদেরকে আমাদের, কার অন্ধকার ভালো লাগে? লাগে বিশেষ বিশেষ সময়, কিন্তু সবাই আলোরই আমার ভালো লাগে, আলোতেই আমাদের সবকিছু জীবন চলছে। কিন্তু তার মানে যদি রাত না হয় দিনের মাহাত্ম্য কোথায় যাবে? রাত্রিবেলা শুয়ে আছো, পুরো আকাশে কা কা করছে সূর্য, বলছে এখানে আর সূর্য অস্ত, তুমি আলো ভালোবাসো, তোমায় তথাস্তু ভালো লাগা দিয়ে দিয়েছি। তুমি বললে যে আমার এই শার্টটা ভালো লাগে বা এই চুড়িদারটা ভালো লাগে, ঠিক আছে, তথাস্তু সারা জীবন এটা পরো, এবার কেমন হবে? বলে এই হেয়ার স্টাইলটা পছন্দ, তথাস্তু একদম স্টিফ হয়ে গেল হেয়ার স্টাইল, এমনই থাকবে, একটুও নড়বে না, হাওয়া দিলেও নড়ছে না, এলোমেলো তো ভালো লাগে না। আমাদের জীবনই সবসময় দেখবে ডুয়ালিটির মধ্যে ম্যানিফেস্ট করেছে, একে অ্যাকসেপ্ট করা। হুম, একুশ নম্বরে বলছে, বাহ্য বিষয়ে অনাসক্ত অন্তঃকরণ যুক্ত সাধক অন্তঃকরণে যে সুখ আছে তা লাভ করেন, অতঃপর তিনি ব্রহ্মে অভিন্নভাবে স্থিত হয়ে অক্ষয় আনন্দ অনুভব করেন। বাহ্য বিষয়ে অনাসক্ত, অর্থাৎ একটু আগে যেটা বললো, ঠিক আছে, এটা ঠিক আছে দৃষ্টিকোণ রাখো। তোমাকে যদি খিদে বা কি খেতে ভালো লাগে তো বল? ঘি ভাত ভালো লাগে। এবার যদি ডাল ভাত দেওয়া হয় এই চলে যাবে এটা রাখতে হবে। তো বাহ্য বিষয় অনাসক্ত শব্দের অর্থ হলো ভালো লাগা ভালো লাগার জায়গায়, খারাপ লাগা খারাপ লাগার জায়গায়। আমি বাইরে অত প্রোফাইল বানাই না কেন, এটাতে কি লাভ হবে? মহারাজরা আপনারা বারবার বারবার এই কথা বলেন যে কেন বাইরের জিনিসটা বাড়িও না। দুটোই অতি। এক, আমার দুয়ের পরে তিনটি কাপড় নেই, এই কাপড় দুদিনে ফেটে যাবে, সব ভোগাস মাল দিয়ে বানানো হয়েছে, রাখো এক ডজন কাপড়, কি প্রবলেম আছে, ঠিক আছে, এই একটা ক্ষতি। দ্বিতীয় হলো আমার একটা আলমারি কিনতে হবে, আরো কাপড় চাই, এটা আরেক ক্ষতি। এই দুটোই নয়, বলছে বাহ্য বিষয়তে একটু হালকা রাখো, বাহ খুব ভালো জামা কিনে নিলাম, এবার শুধু যখনই যাই তখন রাস্তা দিয়ে দোকান থেকে জামাই দেখছি, গোলমাল হয়ে গেল। এখানে বলে দিচ্ছে একটু সহজ রাখো বিষয়টা, যেটা পাবো তোমারটাও অতি, ঠিক আছে, আমাদের অর্ণবেরটাও অতি, ঠিক আছে। কালকে অর্ণব কাপড় বের করেছে, এর খাট ভর্তি এরম উঁচু, আবার বলছে একটা প্যান্ট কিনে দেবেন। আমি ওই বিছানায় ঝাঁটাটা ছিল, প্লাস্টিকের ঝাড়ুগুলো হয়, আমি বলছি এটাই তোর প্যান্ট হতে পারে, চাই নাকি? তো এই এক অতি, ঠিক আছে। আর ইনি এ কোথায় ছিঁড়ে গেছে, কোথায় ফেটে গেছে, এ চলছে, এও এক অতি, দুটোই চাই না। শ্রেয়া একদম খায় না, ঠিক আছে, আর গোপাল একদম ছাড়ে না, হাঁড়ি ধরে খাচ্ছে, তো দুটোই চলবে না। দুটোর থেকেই মাঝামাঝি এসে একটু বলে কি লাভ হবে, আপনারা বারবার যে বলছেন, মাঝে বলছে খুব দেখো, তুমি যে আত্মিক সুখ লাভ করো, যে আন্তরিক শান্তি লাভ করো, একবার কোনো সময় চলে দেখো, নিজেকে বলে দেখো ঠিক আছে, যা পেয়েছি ঠিক আছে, দেখো ওই ওই বিন্দুতে জীবনটা কেমন থাকে। আবার কোনো সময় দেখো, এইটা মনে করো না জীবন থেমে যাবে। আমাদের মনে হয় যদি আমরা এমন করি ভ্যাদ ভ্যাদে হয়ে যাই, হ্যাঁ যা আছে ঠিক আছে, আর প্রভুর ইচ্ছা, মা যেমন রেখেছেন, হুম, এটা বলা হয়নি। যদি চোখে লাগছে যে তোমার ঘরের কোনো একটা অংশ খারাপ, ওটাকে রিপেয়ার করা, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন রিপেয়ার করাচ্ছ এবং যখন আগে ভাঙা ছিল এবং পরে ঠিক হলো, নিজেকে বলতে শেখো ঠিক আছে, ভেঙে যাচ্ছে, বলো না যে ঠিক আছে ভেঙে যাচ্ছে। তখন ভেঙে যাওয়াটা কি, এটা তথ্য, ভেঙে যাচ্ছে, ভেঙে গেলে তো আমাকে ঠিক করতে হবে, তো ঠিক আছে বলে ঠিক করা। ভেঙে গেছে এটা ঠিক আছে, কারণ এটা দশ বছর বারো বছর পনেরো বছর বাড়ি হয়ে গিয়েছে, বা ওই জায়গাটাতে জল পড়তো বা কিছু ছিল, আমাকে রিপেয়ার করাতে হবে, এই দুটোই ঠিক আছে। এই যে আন্তরিক স্থিতি, এতে শ্রীকৃষ্ণ বলছেন বড় সুখ আছে, কি সাত্ত্বিক সুখ বলে। সাত্ত্বিক সুখ মানে অস্থি, অস্তিত্বের সুখ, ঠিক আছে।
কেউ তোমার প্রতি খারাপ আচরণ করছে, নিজেকে বলো ঠিক আছে, এর মানে এই নয় যে আচরণটা করেছে বেশি বেশ করেছে, ঠিক আছে এবার আমি যেটা করার করব। কেউ আমার থেকে টাকা নিয়ে গিয়েছে, নিজেকে বলো ঠিক আছে, আমরা বলি আমার থেকে নিয়ে গেছে, এই করেছে সেই করেছে, ঠিক আছে নিয়ে গেছে, now what to do. ওই জায়গা থেকে সিদ্ধান্ত বেরোবে জীবনের। বোঝা যাচ্ছে বিষয়টা কি? এই যে আমাদের স্বাধীন প্রবাহকেও ধাক্কা দিল, ঠিক আছে, এবারে কি আমি এক্ষুনি এগিয়ে যাই কি হবে, এখানে চিৎকার চেঁচামেচি হয়ে যাবে। আমি একটু বলবো উঠে গিয়ে ওকে বাইরে দিয়ে আসো। আমি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেব, কিন্তু ভুল আছে বলে না, ঠিক আছে। ও যদি বোঝার ক্ষমতা থাকতো তো হয়েই যেত, তো ও যেহেতু বোঝে না সেই জন্য ওকে চেন দিয়ে বেঁধে দিতে হবে, দরকার এই সময়। এই জন্য আমরা চেনও নিয়ে এসেছি, কে কি বললো ভাবনা চিন্তা করে লাভ নেই অত। তিনি বলছেন অতঃপর তিনি ব্রহ্মে অভিন্নভাবে স্থিত হয়ে অক্ষয় আনন্দ অনুভব করেন। জীবনটা এইভাবে কাটাও, এক অবিচলিত স্থিতি, ভিতরে যেন একটা সব সময় অবিচলন থেকে যায়, যে অগ্রহণ নয় জীবনের প্রতি, জীবনের প্রতি একটা ঢাল নেওয়া মনোভাব নয়, বিপদের প্রতি, ভালোর প্রতি, ঠিক আছে এসেছে। কিন্তু যখন মাথায় রাখো, যখন আমরা কিছু আনতে চেষ্টা করব জীবনে, জীবন দেয়নি কিন্তু আমরা আনতে চেষ্টা করছি, হাজার চেষ্টা করে এটা হবে না। তুমি একজনকে ডেকে নিয়ে আসছো, হুম, তারপরে বাড়িতে বললো তোমার বন্ধুকে তুমি নিয়ে এসেছো, বাড়িতে বললো কিরে তুই তাকে থেকে কিছু বললি না, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করে হবে? তুমি যেচে নিয়ে এসছো, তুমি কি এখন শান্ত হতে পারবে? কিন্তু এবার তোমার বাড়িতে বন্ধু এসে গেছে, তুমি জানতে না, বাড়িতে চেঁচাচ্ছে, তুমি কি বলবে? দাঁড়াও দেখছি কি আছে, বলতে পারবে। কিন্তু যখন তুমি নিজে থেকে নিয়ে এসেছো একজনকে, নিজে থেকে যখন জীবনে কিছু নিয়ে আসবে, তোমাকে জীবনেই অধিকার দেবে না, তুমি কথা বলো ঠিক আছে, এখন তোমাকে দায়িত্ব নিতে হবে, কর্তা হয়েছো, তুমি ডেকে নিয়ে এসছো, আমি রান্না করতে পারবো না, তোমার মাথা টেনশন চলবে, মা বলে দিল বাড়িতে আমি রাঁধতে পারবো না, সাড়ে দশটা বাজে রাত্রি। এবার প্রথমত নিজের মুখ বাঁচাতে হবে, বন্ধুকে কি বলি, ঠিক আছে, দ্বিতীয়ত পকেটে তো ভাড়ে মা ভবানী, হয়তো কোথায় নিয়ে যাই। এই যে পুরো হ্যাজার্ড তৈরি হলো, এটা কি জন্য? আমরা জীবনকে জীবনের মতো আসতে দিইনি, আমরা জীবনে অনেক কিছু আবাহন করেছি, সমস্যা। এই ঝামেলা থেকে বাঁচার জন্য আমি বলেছি, এখানে সবাইকে বলে রেখেছি, যখন তখন চলে যেতে হতে পারে, কোনো চাপ নেবে না। কারণ জানি আমি যখনই বলবো আমি ওদেরকে রেখেছি, আমি ওদের জীবন হেল করবো, নিজের জীবন হেল করবো। এটা প্রোটোকল করা হলো, আমরা চলবো না চলবো না চলবে তখন অন্যরকম চলো, অন্যদিকে যাও, কোনো প্রবলেম নেই। আমি এখানে যারা থেকেছে, যারা চলে গেছে, আমি দুটো একই দৃষ্টিকোণ রেখেছি, ঠিক আছে ওরা এই প্রোটোকলের মধ্যে থাকতে পারেনি, ঠিক আছে চলে গিয়েছে, কিন্তু বিদ্বেষ তো নেই, ঠিক আছে অন্যরকমভাবে যাবে, অন্যরকমভাবে জীবন এগাবে। আবার যারা আছে তারা চেষ্টা করছে, তো এই দুইয়ের মাঝখানে এসে বারবার বারবার শ্রীকৃষ্ণের কিন্তু ওই কথাই থাকছে। তিনি বলে দিলেন যে বাইরের যে আউটার ম্যানিফেস্টেশনগুলো জীবনের, চাকরি করব কি বিজনেস করব কি কার সাথে থাকবো কার সাথে মিশবো, এগুলির প্রতি একটা হালকা হালকা দূরত্ব রাখো। সবকিছুর সাথে তো ঠিক আছে বলতে শেখো, কারণ কোনো শেষ নেই। বলছিলাম না প্রাচীন তুললাম আমরা, কারণ এর কোনো ইতি নেই। ও তুমি ধরো চাকরি করতে যাচ্ছ না, টাকার এত গুণ আছে, ভগবান তা করাতে পারে না যা টাকা করাতে পারে, তাই না? টাকা অনেক কিছু করিয়ে দেবে। এখানে দেখবে আমাদের এখানে সব মামিদেরকে বলি, মানে সব ল্যাড়বারে ল্যাড়বারে হয়ে যায় কাজকর্ম করতে করতে, ঠিক আছে। এইবারে যেই আমি বলছি যার যার স্যালারি আছে ডবল করে দাও, ভগবান তা করাতে পারবে না যা টাকা করিয়ে দেবে ব্যক্তিকে। ধরো তোমাদের মধ্যে কেউ আমাদের পোস্ট বানিয়ে দিচ্ছে, কিছু করে দিচ্ছে, ঠিক আছে, যে যা পাচ্ছ তা তিন গুণ করে দেওয়া হলো, দেখবে অ্যালার্টনেস কেমন বেড়ে যায়। ধ্যান একদম যদি বলা ধ্যানে সকালবেলায় যাও, হয়তো ও উঠছে না বা উঠছে না, কেউ যেতে পারছে, তোমরা কেউ যেতে পারছো না। এবারে দেখো সকালবেলা উঠে ধ্যান করে, এই কাজে বারো হাজার টাকা করে ধ্যানের জন্য দেওয়া হয়। যারা প্রতিদিন যাবে মান্থলি বারো হাজার টাকা করে, দেখবে না অ্যালার্ম দেওয়া কেমন বেড়ে গেছে, ডবল ট্রিপল অ্যালার্ম চলবে। কারণ সঙ্গে সঙ্গে প্ল্যান হয়ে বারো হাজার টাকা কি হতে পারে, তাই হবে কি না বল? ও ছবি আঁকছে আস্তে আস্তে করে, এবারে ওর ছবিগুলো যদি এখন পাঁচ হাজার টাকা করে বিক্রি হতে শুরু করে, ছবির পর ছবি, ছবির পর ছবি, আঁকা ছেলে থামছে না, মা ভদ্র হয়ে যাবে, ছেলে ভদ্র হয়ে যাবে, সব গুড বয় হয়ে যাবে। টাকার অনেক দাম। ঠাকুর বলতেন বাঁশ হতে কঞ্চি দর, ব্রহ্ম হতে মায়ার দর বেশি। হ্যাঁ, তো ভগবান সত্যি কথা এটা আমি বিভিন্ন সময় দেখেছি। তো বাইরে যখন বলা হয় যে একটু হালকা হালকা রাখো, আসলে আমরা পুরো বিপরীত আচরণ করি। আমরা বাইরেকে এত গুরুত্ব দিই, আমরা দেখতেই পাই না যে ভিতরটা বাইরে গঠন করেছে। ওই জন্য কি হয়ে যায়, বাইরের প্রতি আমাদের এত টান যে যখন শান্ত হবারও থাকে তখনও মনটা বাইরেই থাকে। এতদিন মনকে বাইরে রেখেছো, এখনো মন বাইরে থাকে। এবং বাইরের একটা গুরুত্বপূর্ণ নিয়ম, হর দিন হতো না এক সমান, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায়। এটা হবেই হবে, প্রকৃতি বড় খেলে রেখেছে। যদি স্বাস্থ্যবান হতে হয় তাহলে তোমাকে জীবনকে কন্ট্রোল করতে হবে, জীবনকে সংযত করতে হবে। তো স্বাস্থ্য নিয়ে কি করবে যদি বেলেল্লাপানা না করতে পারো, হুল্লা হুল্লা না করতে পারলাম, স্বাস্থ্য নিয়ে কি করবো? স্বাস্থ্য সচেতন হতে গেলে খাবার কন্ট্রোল করতে হবে, কোলেস্ট্রল ফ্যাট খাবার বেশি খাওয়া যাবে না। কিন্তু বন্ধু বান্ধবের সাথে থাকতে গেলে তো এগুলো খেতেই হবে। আর বেঁচে কি করবো অতদিন যদি বন্ধু বান্ধবী না থাকে?
প্যারাডক্সিক্যাল সিচুয়েশন। বহুদিন বাঁচবে, যোগ করো, প্রাণায়াম করো, ব্যায়াম করো, গ্রামের দিকে থাকো, বলি জীবন তো নরক, গ্রামে বসে থাকবো, সকাল সন্ধ্যেবেলায় বয়েলড খাবার খাবো, এরকম ভাবে যদি দেড়শো বছরও বাঁচি, ও জীবনের কি মূল্য আছে, তাই না? এখানে ঝামেলা হয়ে যায়। তো প্রকৃতি এরকম, সেই জন্য মাথায় রেখে দাও, বাইরে যা যা আছে সব কিছু বদলাবে নিয়ম, ভিতরের অংশ বদলাবে না। যে সাত্ত্বিক সুখ আছে তাকে যদি উপলব্ধ করতে হয়, আমাদের বাইরের জিনিসটাকে সন্তুলিত অর্গানাইজড করতে হবে। এবং এক্ষেত্রে আমি আজকের ভাষাতে বলতে চাইবো সবসময় অতি বর্জন, কখনোই বলা হচ্ছে না ত্যাগ। এই প্রবেশানন্দজির রেমিনিসেন্সেস লেটার থেকে দেওয়া হচ্ছে, ওতে কি বলা হলো, বলে ঘর ত্যাগ করলে কি হবে, বাসনা ত্যাগকেই আমরা ত্যাগ বলি। হ্যাঁ, এর মানে এই নয়, স্বামীজিকে বলেছিল সে এক কথা শরৎচন্দ্র চক্রবর্তী কি বলেছিলেন স্বামীজি? শরৎচন্দ্র বলছে যে ঘর ত্যাগ করলেই ভগবান লাভ হয়ে যাবে। স্বামীজি বললো তুই আর যাই কর, সন্ন্যাসে মুক্তি হবে কি না হবে জানা নেই, কিন্তু ঘোর সংসার বন্ধন যদি ত্যাগ না করতে পারিস তাহলে যে মুক্তি হবে না এটা নিশ্চিত। বাকি সন্ন্যাসে হবে কি না হবে পরের কথা। কত লোক তো রিচুয়ালিস্টিক সন্ন্যাস নেয়নি, কবির নেননি, হ্যাঁ, তারপরে বুদ্ধ নিয়েছেন, স্বামীজি নিয়েছেন, কৃষ্ণমূর্তি নেননি। কিন্তু দেখো কারো এই ঘোর সংসার বন্ধন নেই। কৃষ্ণমূর্তি বসে বসে ভাবছে না, সব বুদ্ধিমান ব্যক্তিগুলোকে বিয়ে করেনি, খেয়াল করেছো? বুদ্ধিমান স্ত্রীরাও কিন্তু বরের সাথে থাকেনি, অক্কা মহাদেবী, মীরাবাই, লল্লেশ্বরী কেউ থাকেনি। এর একটা ব্যাপার আছে, খুব গোল। তো জীবন কোথাও যেন তাদের প্রত্যেকটার যে ব্যক্তিগত জীবন বড় হালকা থেকেছে সবার। তুমি যে কোনো আধ্যাত্মিক ব্যক্তিকে দেখো, কাউকে দেখবে না যে চারটে বাচ্চা আছে, তারা খুব ভালো পড়াশোনা করছে, তারা গুড বয়ের মতো বাবা তাদের কিভাবে পড়াচ্ছে বসে বসে, বউ আছে, বউ তার কথা খুব বাধ্য আছে, যদি এটা কল্পনা, একটা হাইপোথেটিক্যালি আমি ভাবছি যে বউ কথা শুনছে, তো বউ বসে কথা শুনছে, স্বামী সে বসে আছে, স্বামী বসে আছে, সে চাকরি করে এলো, এসে এইভাবে ধ্যানে বসে গেল। হ্যাঁ, স্ত্রী ধ্যান থেকে উঠলো, স্বামী ধ্যানে বসে গেল, ভাবতে কিন্তু খুব ভালো লাগে। তো ঠাকুরের চেষ্টা করলে খুব আদর্শ স্থাপন করতে, কপাল ভালো যে মা জুটে গেছিল। যদি রাসমণির তিনটে মেয়ের মধ্যে একটাও হতো, কি হতো বিষয়টা, তো মুশকিলে পড়ে যেত। আবার এটাও ঠিক কথা, দেখো যেমন হাঁড়ি তেমন সরা, তেমনই একের সাথে অপরে জোটে। তো আমাদের বাহ্য বিষয়, এই যে যাকে পরিবার পরিবার বলি না, আমাদের বন্ধু ফিল্ড বলি, আমাদের চয়েসেস বলি, আমাদের মতামত বলি, এগুলি সবকে বাহ্য বিষয় ধরো। এই সব বিষয়গুলোতে একটুখানি ফ্লেক্সিবল প্রোফাইল রাখো, ঠিক আছে? কি কাউকে এত আপন করে দিও না যাতে ওই আপনের প্রেক্ষিতে কেউ পর তৈরি হয়ে যায়। ততদূর আপন বানাও যতদূর পর্যন্ত আরেকজন পর না হয়ে যায়। এমনভাবে আপন বানাও যাতে সবাইকে আপন বলতে পারো, বিদ্বেষ শূন্য হতে পারো। এবার ভালোবাসো, কারণ প্রকৃতি তোমাকে ভালোবাসা দিয়েছে। নীল জামার প্রতি বিরক্ত এনো না, লাল জামাকে ভালোবাসো। এত দূর ভালোবাসা এনো না, নীল দেখলেই তোমার ভুরু কুঁচকে যায়, এটা যেন না হয়। এই জিনিসটি সূত্রে বলে দিচ্ছেন। তাহলে কি হবে বলছে, তুমি একটা অদ্ভুত আন্তরিক আন্তরিক সুখ লাভ করো, একে সাত্ত্বিক সুখ বলে। এ ব্যক্তি ব্রহ্মে অভিন্নভাবে স্থিত আছে, আর কোনো ব্রহ্মবিদ্যা নেই, এটি ব্রহ্মবিদ্যা। এইভাবে জীবনে থাকা, এটা একটা অদ্ভুত জীবনের প্রতি কৃতজ্ঞতা। তখন তুমি বলতে শুরু করো, তুমিও বেঁচে আছো, আমিও বেঁচে আছি, আমরা আলাদা কি করে হতে পারি? একই জীবন তোমার মধ্যে চলছে। তুমি দেখছো, তুমি হয়তো একজন ঘুষখোর আর আমি হয়তো একজন সৎ ব্যক্তি, ঠিক আছে, কিন্তু একই জীবন ঊর্জা দুজনকে নিয়ে যাচ্ছে, আমরা আলাদা কি করে হতে পারি? কিন্তু তার মানে এই নয় যে আমি ঘুষখোর তোমার সঙ্গে থাকবো, কারণ তোমাকে যে ব্যক্তি বুদ্ধি দিয়েছে ঘুষ খাওয়ার, আমাকেই তিনি বুদ্ধি দিয়েছেন ঘুষ না খাওয়ার। আমরা বাইরে বাইরে তো আলাদাই, কিন্তু আমার কোনো বিদ্বেষ নেই। তোমার জীবন, হ্যাঁ, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব করো, আমি হয়তো সাজেস্ট করবো, যেহেতু আমি এটা বুঝেছি তুমি আমার বন্ধু, যে ঘুষ খাওয়া খুব একটা উচিত ভালো জিনিস নয়, আমি তোমাকে সাজেস্ট করবো ঘুষ খেও না, কিন্তু তোমাকে মানিয়েই ছাড়বো, এটা প্রেমের কাজ নয়। সে ব্যক্তি মূল জিনিস দেখছে না, সে ব্যক্তি দেখছে না যে জগদম্বা সাক্ষাৎ ওকে ঘুষখোর বানিয়েছে, এটা যেন আমরা দেখতে পাই। হুম।